হাওয়াই মিষ্টি তো অনেকেই খেয়েছেন, কেউ কি জানেন এটা কীভাবে তৈরি করা হয়? তো দেখে নিন এই ভিডিওর মাধ্যমে কীভাবে হাওয়াই মিষ্টি তৈরি করা হচ্ছে, মেশিনের মাধ্যমে কী কী দিয়ে তৈরি করা হচ্ছে। আপনারা যদি বাড়িতে বানাতে চান কীভাবে তৈরি করবেন তার জন্য ভিডিওটা দেখুন। আর যদি এইভাবে বাড়িতে বানাতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন আর ভিডিওটা লাইক করবেন অবশ্যই। তাহলে আমি আপনাদের ফুল রেসিপি আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।